আমি আর আলম দাঁড়ানোর ফলে কিছু মানুষ ভৈরবের দুর্জয়টা পার হয়ে পরে গিয়ে আমরা নেত্রীকে হাত মেরে অভিনন্দন দিয়েছিলাম, নেত্রী নামতে পারে নাই। ঠিক তার 3 দিন পরে আমাদের নেত্রী 8ই ফেব্রুয়ারি 18 সনে জেলখানায় চলে গিয়েছিলেন। এই যে মহান নেত্রী, যিনি আজকে আমাদেরকে ছেড়ে চলে গেলেন, সেই মহান নেত্রীর সন্তান যিনি বাংলাদেশের রাজনীতির এখন পূর্বাকাশে সূর্য উদিত করার জন্য, বাংলাদেশের মানুষকে গণতন্ত্র দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষকে মানুষ করার জন্য যিনি এখন নেতৃত্ব দিচ্ছেন, সেই তারেক রহমান প্রথম কিশোরগঞ্জের ভৈরবে আসছেন। এর চেয়ে বড় আনন্দের ব্যাপার আমাদের জন্য আর কিছু হতে পারে না। আমরা জানি আমার নেতা এখানে বসে আছে, আমার চেয়ে অভিজ্ঞতা বেশি, কিন্তু আমি আজকে প্রথম কিশোরগঞ্জ জেলার 13টা উপজেলা, 6টা এমপি সিট, 21টা সাংগঠনিক ইউনিট, আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সামনে আল্লাহর রহমত কামনা করে আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলে গেলাম, 12ই ফেব্রুয়ারি 2026 যে নির্বাচন হবে ইনশাল্লাহ সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল দেশ চালানোর দায়িত্ব পাবে ইনশাল্লাহ বাংলাদেশ। এবং আমাদের নেতা উনি বলেন, আমাকে তোমরা রাষ্ট্রনায়ক বলবা না, দেশ নায়ক বলবা না। কাজে আমি উনার কথা রক্ষা করে বলছি, আমাদের নেতা উনি তো বলবেন, আমি জানি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের নেতা হবে তারেক রহমান, হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী বছর। এবং কিশোরগঞ্জের 6টা সংসদ সদস্য যে পার্লামেন্ট সিট আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা সিটে শহীদ জিয়া, খালেদা জিয়া এবং তারেক রহমানের সৈনিকেরা বিপুল ভোটে আমরা জয়লাভ করে আমরা পার্লামেন্টে যাব। সেইভাবে আপনারা ব্যবহার করেন এবং সেইভাবে প্রথম জনসভাটা বধিবে বিড়াল প্রথম রাত্রিতে।
প্রথম রাইতে বিড়াল মারেন, এই মিটিংটাকে একটা মহাসমাবেশে পরিণত করেন। উনি কখন আসবেন এটা চিন্তা করে লাভ নাই। এক রাত ঘুমাবো না, এক রাত ঘুমাবো না, ক্ষুধা পেট খালি থাকবে। রূপবানের গান শোনার জন্য তো 12 মাইল হাঁটতে যায়, যাই না? কাজে আমি মনে করি আমাদের অস্তিত্বের প্রশ্ন, বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্ন, বাংলাদেশের মুক্তির প্রশ্নে তারেক রহমানের এই ভৈরবের জনসমাবেশকে এমন ভাবে আমরা বিপুল আকার করে তুলব যাতে বাংলাদেশের মানুষ মনে করে কিশোরগঞ্জের মানুষ আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে।